তুমি যে ছায়া দেখতেছো, দড়ি দিয়ে কাছা এরকম বাঁধা আছে, এটা দেখতেছো? হ্যাঁ। আচ্ছা, তুমি ওদের কাছে জিজ্ঞাসা করো, আমাকে সমস্যা করো কেন, আমাকে মাদ্রাসা পড়তে দিচ্ছ না কেন?
সমস্যা করো কেন? আমাকে মাজার মধ্যে নিচ্ছ না কেন?
এই তোমরা যারা আছো কথা বলো, না হলে কিন্তু আমি আল্লাহর কোরআন শক্তির মাধ্যমে তোমাদেরকে মেরে ফেলতে বাধ্য হবো। দ্রুত ভালোভাবে কথা বলো। এই বাচ্চাকে সমস্যা করতেছো কেন? মাদ্রাসায় পড়তে দিচ্ছ না কেন? বেহুশ করে ফেলাই দাও কি কারণে? দেখো আমার কথা শুনেছে, তুমি আবার জিজ্ঞাসা করো।
আমি কি তোমাদের কোনো ক্ষতি করেছি?
হ্যাঁ, দেখো কিছু বলে কিনা। কিছু বলতেছে না? তাহলে বলো যে আমার কাছে তোমাদের কেউ পাঠাইছে?
আমি কাছে তোমাদের কেউ পাঠাইছে?
বলো যে মাথা দ্বারা ইশারা তো হ্যাঁ না।
মাথা ধরে এসে যাবে না।
দেখো এরকম মাথা জায়গায় বলে কিনা। হ্যাঁ, এরকম বুঝাই।
জি
পাঠাইছে কেউ?
জি।
আচ্ছা, তাহলে তুমি জিজ্ঞাসা করো, বলো যে কে পাঠাইছে আমার কাছে, তোমাদের কে পাঠাইছে?
ইয়ে পাঠাইছে আমার কাছে তোমাদের?
বলো কিছু।
হুম
দাঁড়ায় রয়েছে, এমনি দাঁড়ায় আছে।
হুম।
কে পাঠাইছে ভালোভাবে বলো, আর যদি না বলো আমি কিন্তু মেরে ফেলতে বাধ্য হবো। কে পাঠাইছে ভালোভাবে বলো, যদি না বলো আমি কিন্তু তোমাদেরকে মেরে ফেলতে বাধ্য হবো। দ্রুত বলো কে পাঠাইছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা কাফারু ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহি জিদনাহুম আযাবান ফাওকাল আযাব। আল্লাহ, কঠিন আকারে শাস্তি দিলাম। ওদের কষ্ট হচ্ছে, মানে একটা মানুষের যেরকম কষ্ট হলে লাফাই টাফাই করে ওরকম মনে হচ্ছে? মনে হচ্ছে তো? আচ্ছা, তুমি বলো যে তোমরা যদি ভালোভাবে কথা না বলো হুজুর কিন্তু তোমাদেরকে মেরে ফেলে দিবে।
তোমরা যদি ভালোভাবে কথা না কও তাহলে কি হুজুর আমার মারি ফেলবে।
হ্যাঁ, দেখো এখন কি বলে, ভালোভাবে কথা বলবা? জিজ্ঞাসা করো, ভালোভাবে কথা বলবা?
ভালোভাবে কথা করবা।
বলে কিছু? কিছু বলতেছে না? ভালো শয়তান দেখতেছি। কিছু চালান দেওয়া, ঠিক আছে, মানে পাঠাইছে, মানুষই পাঠাইছে।
কি কথা?
এর কি শত্রু, শত্রু থাকবে কিনা?
ওর শত্রু না, ওর মার শত্রু আছে।
আচ্ছা, তুমি বলো যে আমার নিজেদের লোক কি পাঠাইছে? মাথা দ্বারা ইশারা করে হ্যাঁ বা না?
আমাকে নিজেদের লোককে পাঠাইছে তোমাকে মাথা ধরে ইশারা করো।
মাথা দ্বারা ইশারা করে হ্যাঁ বা না? মাথা জায়গায় বলতেছে হ্যাঁ, তাই না? আচ্ছা, তুমি এটুকু জিজ্ঞাসা করো যে আমাকে মাদ্রাসা থেকে নিয়ে চলে যাওয়ার জন্য পাঠাইছে?
আগে মাজাতে নিয়ে যাওয়ার জন্য পাঠাইছে।
দেখো মাথা দ্বারা ইশারা দেয় হ্যাঁ, এরকম বুঝাই। এই তোমরা যারা আছো আমি তোমাদেরকে বলতেছি, আমি কিন্তু জিনদেরকে সহজে ছাড় দিই না। তোমরা যেহেতু একটা মাদ্রাসা ছাত্রকে এইভাবে সমস্যা করতেছো, বেহুশ করে ফেলো, শরীর দুর্বল করে ফেলো, এসব ক্ষতির কাজগুলো তোমরা করতেছো, এই জন্য কিন্তু আমি কিন্তু তোমাদেরকে ছাড়বো না। এখন আমি শেষবারের মধ্যে তোমাদেরকে বলতেছি, তোমরা এই রুগীকে যদি ছেড়ে চলে যেতে চাও তাহলে তোমাদেরকে ছাড়া হবে, আর যদি ছেড়ে যেতে না চাও আল্লাহর quran শক্তির মাধ্যমে এখন তোমাদেরকে মেরে ফেলে দেওয়া হবে। তুমি ওদেরকে বলো, তোমরা কি আমাকে ক্ষতি করা বন্ধ করবা?
ওনাকে আমাকে ক্ষতি করা বন্ধ করবা।
দেখো মাথা দ্বারা ইশারা দেয় কিনা, হ্যাঁ এরকম বা না এরকম বোঝায় কিনা। বোঝায় কিছু?
হুম
কিছু বোঝাচ্ছে না, এমনি দাঁড়ায় আছে।
হুম।
শরীর ঝাঁকিয়ে ঝাঁকুনি বন্ধ করে ভালোভাবে কথা বলো, নাহলে কিন্তু আমি কিন্তু মেরে ফেলতে বাধ্য হব। তোমরা একটা মাদ্রাসা ছাত্রকে এইভাবে তার পারিবারিক শত্রুতার কারণে এই সমস্যা করতেছো, মাদ্রাসা থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছো, বিভিন্ন সময় বেহুশ করে ফেলাই দাও, আর তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে। ভালোভাবে যদি কথা বলো ছেড়ে দেওয়ার ব্যবস্থা করা হবে, ভালোভাবে কথা না বললে কোনো ছাড় নাই। এখন শেষবারের মতো বলতেছি, তুমি জিজ্ঞাসা করো যে হুজুরকে তোমাদেরকে মেরে ফেলে দিবে?
হুজুর কি তোমাদেরকে মেরে ফেলে দেবে?
দেখো এখন এরকম হ্যাঁ বা না এরকম কিছু বলে কিনা।
মাথা আছে।
কি হ্যাঁ বলতেছে? হ্যাঁ না, মাথা জায়গায় কি না বোঝাচ্ছে না হ্যাঁ বোঝাচ্ছে? হ্যাঁ এরকম মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে, তাহলে দেখো ওরা তো হয়তো ভাবতেছে যে আমরা অনেক শক্তিশালী, আমাদেরকে কিছুই করতে পারে এরকম হয়তো ভাবতেছে। দেখো আল্লাহর কোন শক্তির মধ্যে শয়তানদেরকে কি করা হয়। ওরা মাদ্রাসার ছাত্রকে যেহেতু সমস্যা করতেছে, এর জন্য ওদেরকে কোনো ছাড় দেওয়া হবে না। যদি নত স্বীকার করতো তাহলে বিবেচনা করতো। মাযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ চালানি জিনগুলি মাওলা একটা মাদ্রাসার ছাত্রকে মাওলা quran পড়তে বাধা প্রদান করতেছে, বিভিন্ন ধরনের সমস্যা করতেছে, আল্লাহ মাদ্রাসা থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। আল্লাহ এই শয়তানদেরকে সকল জাদুটনা ধ্বংস করার, জাদুটনা শক্তিকে রহিত করে আপনার quran শক্তির মাধ্যমে যেখানে আছে সেখানে বন্দী করা হয়েছে এবং আপনার quran শক্তির মাধ্যমে তাদেরকে হত্যা করে দেওয়া হয়েছে, কবুল করেন। নিশ্চয় আপনার quran শক্তির উপর কোনো শক্তি নেই আল্লাহ, আমার কোনো ক্ষমতা নেই আল্লাহ, তাদেরও কোনো ক্ষমতা নেই আল্লাহ, সকল ক্ষমতা আপনার আল্লাহ। আপনার quran শক্তির মাধ্যমে বিনা কারণে মাওলা একটা মানুষকে সমস্যা করার কারণে আপনার দিন থেকে বাধা প্রদান করার কারণে মাওলা জালেমদেরকে মাওলা কাফেরদেরকে আপনার quran শক্তির মাধ্যমে হত্যা করেছে, কবুল করেন। সালাম। আল্লাহু আকবার কবীরা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কবীরা। আচ্ছা তুমি যে ছায়া দেখতেছিলে, দেখো গলা কেটে ভাগ হয়ে পড়ে গেছে, এরকম দেখা যাচ্ছে? পড়ে গেছে, দুইটাই পড়ে গেছে তো, ভাগ হয়ে পড়েছে, ভালো করে দেখতেছো? আচ্ছা জ্বলে পড়ে ছায়া হয়ে যায়। দেখো তো ছায়া আগুন ধরে গেছে কিনা, যেটা দেখতেছিলে আগুন ধরেছে? ওর শরীর কিন্তু জাগানো বন্ধ হয়ে গেছে। হ্যাঁ শরীরে এখন আর জাগাচ্ছে না, শেষ হয়ে গেছে।
আর আর আছে কিনা?
দেখো তো ওর সাথে আর দেখা যাচ্ছে কিনা কোনো জায়গায়, আর দাঁড়ায় টাড়ায় আছে? আর দেখা যাচ্ছে না, তাই না? দেখো ছায়া হওয়া পর্যন্ত দেখো, দেখো ছায়া হয়ে গেছে। আচ্ছা তাহলে এই জিনগুলোকে মূলত তোমার কাছে চালান দেওয়া ছিল, বুঝছো? তোমার পারিবারিক শত্রুতার কারণে তোমাকে চালান দিয়েছিল যাতে তুমি মাদ্রাসা পড়তে না পারো, মাদ্রাসা থাকতে না পারো। তো আল্লাহর রহমতে ওদেরকে মেরে ফেলে দেওয়া হলো, ক্লিয়ার করে দেওয়া হলো, ঠিক আছে? তোমার আম্মুকে বলবা শত্রুদের থেকে যেন সাবধান থাকে, ঠিক আছে? চোখ খোলো।